হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fahim's Academy-র পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা জবা ফুলের পুষ্প সংকেত দেখব। জবা জবা ফুলের পুষ্প সংকেত। যেহেতু জবা ফুল জবা ফুল বহু প্রতিসম, তাই এরকম চিহ্ন দেওয়া লাগবে, এবং জবা ফুল হইতেছে উভলিঙ্গ ফুল, তাই আমরা এরকম চিহ্ন দিব, এরকম চিহ্ন দিব। এই চিহ্ন দিয়ে বোঝাইতেছে বহু প্রতিসম, আর এটা দিয়ে বোঝাইতেছে উভলিঙ্গ ফুল। তারপরে জবা ফুলে আমরা জানি উপবৃত্তি থাকে পাঁচটা, বৃত্তি থাকে পাঁচটা, উপবৃত্তি উপবৃত্তি পাঁচটা, এই উপবৃত্তি পাঁচটা থাকে মুক্ত, তাই এখানে পাঁচ এমনি থাকবো। বৃত্তি থাকে পাঁচটা, বৃত্তি থাকে পাঁচটা, এই বৃত্তি পাঁচটা থাকে সংযুক্ত, তাই দুইটা ব্র্যাকেট দেওয়া লাগবো। ফার্স্ট ব্র্যাকেট দিলে বোঝা যায় যে এটা সংযুক্ত। উপবৃত্তি পাঁচ, বৃত্তি পাঁচ, তারপরে আমরা দিব উপবৃত্তি পাঁচ, বৃত্তি পাঁচ, উপবৃত্তি পাঁচ, বৃত্তি পাঁচ, বৃত্তি পাঁচটা হইতেছে সংযুক্ত। এরপরে আমরা দিব দল, দল ও পাঁচটা, দল পাঁচটা থাকে মুক্ত, তাই কোনো ব্র্যাকেট হবে না। দল পাঁচ, দল পাঁচ। তারপরে আমরা কি দিব? তারপর দিব পুংকেশর, পুংকেশর থাকে অসংখ্য, তাই আমরা ইনফিনিটিভ দিয়ে বোঝাম, এবং সংযুক্ত থাকে, তাই দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিব। দল আর পুংকেশর উভয় একই জায়গা থেকে তৈরি হয়, তাই আমরা উপরে একটা দাঁড়িয়ে দিব। তারপরে গর্ভাশয়, গর্ভাশয় যেহেতু জবা ফুলের জবা ফুলের পুষ্প সংকেতটা হইতেছে, পুষ্প সংকেতে গর্ভাশয় হইতেছে অধিগর্ভ, তাই একটা দাড়ির উপরে থাকবো গ, অধিগর্ভ, এবং গর্ভাশয় থাকে, গর্ভপত্র থাকে পাঁচটি, তাই পাঁচ, কিন্তু সংযুক্ত যেহেতু তাই এই ফাইভ দিব। ডিয়ার লার্নার্স, এটাই হইতেছে জবা ফুলের পুষ্প সংকেত। আমরা একবার একটু দেখে নিই, আমি একবারে বলে দিচ্ছি। এই চিহ্ন দিয়ে বোঝাইতেছে যে এটা বহু প্রতিসম, আর এটা হইতেছে উভলিঙ্গ। উপবৃত্তি পাঁচটা মুক্ত, বৃত্তি পাঁচটা সংযুক্ত, ফার্স্ট ব্র্যাকেট দ্বারা সংযুক্ত বোঝা যায়। দল পাঁচটা মুক্ত, পুংকেশর হইতাছে ইনফিনিটিভ মানে অসংখ্য। দল এবং পুংকেশর দুইটা একই জায়গা থেকে তৈরি হয়েছে, তাই এখানে আমরা একটা দাঁড়িয়ে দিছি। আর গর্ভাশয় যেহেতু অধিগর্ভ, তার মানে দাড়ির উপরে গ থাকবে। আর যেহেতু পাঁচটা গর্ভপত্র থাকে এবং এবং সংযুক্ত, তাই ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা হলো। আসসালামু আলাইকুম।